আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাড়িতে একজন মেহমান আইছে, আমার বান্ধবী প্লাস বোন। তো তারে আজকে একটা আনকমন রেসিপি করে খাওয়াইয়াম, মানে যেই খাবারটা হ্যাঁ জীবনেও নাকি কোনো সময় খাইছে না। তো এরা লাগে লাগবো হলো আমরা ধুন্দুল পাতা। এখন যাইতেছিল ধুন্দুল গাছের নিচে ধুন্দুল পাতা আনবার লাগিয়া। তো এগুলারে আমরা কই ধুন্দুল, আর এই ধুন্দুলের পাতা কিন্তু সচরাচর কেউ খায় না, মানে জানে না যে এটা খাওয়া যায়। তুমি কও।
আমি তো জীবনেও শুনছি না যে এগুলা খাওয়া যায়। ও আমারে দাওয়াত দিল আর বলছে যে এগুলা নাকি খাওয়া যায়। এই
অনেক মজা লাগে, আজকে খাইলেই বুঝতে পারবা।
আজকে টেস্টটা কিন্তু বুঝবো।
কিন্তু আমার এখানের পাতাগুলো অর্ধেক ছাগলে খাইছে। এই যে এইদিকে একটু পাতা ভালো আছে, এই যে নরম নরম দেখা যায় পাতা, এই পাতাগুলো উঠাইলাম। এই দুন্দুলের পাতা দিয়া ওই যে যে পোকা খাই আছে, এই পাতা হইতো না তোমার বালা, এটা খাই আছে পাতা কয়টা নাকি বালা,
এই যে পাতাটা ভালো লাগে, এই যে একটা ভালো পাতা পাইছে, অনেক বড়, টেস্ট করে
বড় বড় পাতাগুলা দিয়ে সুন্দর বড় বড় দেখা কয়েকটা পাতা উঠাই নেম। তো এই দুন্দুল পাতা দিয়ে আজকে আমরা করাম হলো দুন্দুল পাতার বড়া। তো এই বড়া বানানোর লাগে কিন্তু বড় পাতাগুলা নিলেই বেশি ভালো হইব।
এই তো ভালো পাতা।
তো এই যে আমার দুন্দুল পাতা কিন্তু তোলা শেষ।
ওই যে একটা ফেলাই দিবি।
দুন্দুল পাতার মধ্যে কিন্তু অনেক পোকামাকড় থাকতে পারে, তার লাগে আমরা যে একটা একটা করে পাতা দেখিয়া বাচ্চা লইতেছি।
আমার সবগুলা পাতা কিন্তু একদম পরিষ্কার করে দেখে নেওয়া হয়েছে। এখন আমি ভালো করে ধুইয়া লইয়াম পাতাগুলা।
রোদ উঠছে আজকা।
এই সব পিঠা বানাই লাগবো। তো আজকে দুন্দুল পাতার বড়া বানানোর লাগে আমরা নিয়ম হলো বেসন। অনেকে চালের গুঁড়া দিয়ে করে, কিন্তু বেসন দিয়ে করলে খাইতে বেশি মজা হয় আর অনেক মসমসা হয়। তো এখন আমি বেসন নিয়ে নিতেছি। তো এই যে আমি বেসন নিয়ে নিলাম। এখন বেসনের মধ্যে দিয়ে দিম কিছু গুঁড়া মশলা। তো দিয়ে দিতেছিল শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিতেছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দেম লবণ। বেসনের মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়া এটা মাখাই লইয়াম। এখন অল্প অল্প পানি দিয়া আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়াম, যেটা বেশি ঘন হইতো না আবার একদম পাতলা হইতো না। তো আমি হাত দিয়ে মাখাই নিতেছি, হাত দিয়ে মাখাইলে সুন্দর হয় বেশি। এই যে আমি বেসনটা গুলে নিছি, আর এই যে ঠিক এরকম হইব, এই যে এরকম হইব, মানে এত পাতলা না আবার ঘনও না। তো আমার বেসন রেডি। এখন চুলাটা ধরাই নিয়াম। তো বড়াগুলা বাজার লাগে এখন তেল দিয়ে দিতেছি। অনেকে কি করে দুন্দুল পাতা গুলারে চিকন চিকন করে কাটিয়া তারপরে হলো বেসনে ডুবাইয়া বড়া বানায়। তো আমরা আজকে ওইভাবে করতাম না, আমরা এই পুরো আস্ত পাতাটাই থাকবো। তো এই পাতাটারে বেসনের মধ্যে চুবাইয়া তারপরে হলো বানায়াম। হুম, এই যে এরকম বেসনে ডুবাইয়া এখন এটারে বাজ দিয়া নিয়াম। বাজ দিয়া বাড়তি যে বেসনটা থাকবো এই বেসনটা এরকম হাত দিয়ে একটু ফালাইয়া দেয়া এখন সরাসরি তেলে দিয়ে দিন।
এখন এইভাবে আরো সবগুলো বানাই নেম। মানে কথা হলো বেসনটা যাতে ভিতরেও লাগে উপরেও লাগে। এই যে আমার বড়াগুলো কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিতেছি। তো কম আগুনে সুন্দর করে ভাজা নেওয়া লাগবো, নাহলে ভিতরে কিন্তু বেসন আছে পাতার ভিতরে, এই বেসনগুলো কাঁচা থেকে যাবো। তো একটু সময় লিয়ে ভাজানো লাগবো। এই যে আমার দুইটা বড়া কিন্তু হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন এইভাবে আমি বাকি বড়াগুলো ভাজা নিয়াম। বড়া বানাই।
মজা
হুম, ওই যে দুন্দুল পাতার বড়া খাইছো জীবনে? খাইছো? মা দেও বা কইছে আব্দুল্লাহ। তো এই যে আমার এই বড়াগুলাও এক সাইড হয়ে গেছে, আর আরেক সাইডে উল্টাই দিছি। হুম,
এই কালকা যে তোমরা নাইলে পাতা আর পাট শাকের ফাকুরা খাইছো বানাইয়া, এই যে আজকে আমি পাট শাক নিয়ে আইছি, আমার এই যে পাট শাকের কয়টা ফাকুরা বানায় দাও, একলা একলা খাইও না, যে আমারও বানায় দেওয়ান লাগবে, এত সুজা না।
হ্যাঁ,
এই যে বানাও তাড়াতাড়ি, যে কয়টাই এডি দেই আমার বানায়,
কয়টা পাতা উঠাই আনছো? আচ্ছা, সেটি বানাই শেষ করে লই,
কারণ বইছি যাইতাম না,
না খাইয়া
বানাইবো তারপরে খাইয়াম তারপরে যাইয়াম।
তোমার লাগি তো বানাইতেছি, খাইয়া পরে যাইবা, সমস্যা নাই। আমরা তো সবসময় খাই না গো।
কোন জানা আর তুমিও বসো, তুমিও বসো, আমরা দুইজন বইসা খাইয়া টাইয়া পরে যাই। এর সাথে বিশ্বাস নাই, একদিক দিয়ে বানাইবো আর একদিক দিয়ে বানাই খায়া শেষ করে দেয়, আরেকজন যায় একটু পাইবো এটার ক্ষমতা নাই। তা আজকে আনছি বানায়া তারপরে দিব, তারপরে খায়া তারপরে যায়। আবার কেউ ভাববেন না আমি রাক্ষস, এইরকমটা না, না দেওয়া দিয়ে না বইয়াই থাকবা, কিন্তু রাক্ষস না।
এই যে আমার ধুন্দুল পাতার বড়াগুলা কিন্তু ভাজা শেষ। এখন এই যে মেহমানে গুলো পাট শাকের পাকুড়া বানাই দিতাম, আমরা সেদিন খাইছিলাম, তার দেখে নাকি অনেক লোভ লাগছে। যখন একটু বেসন বাচ্চা গেছে, এটা দিয়ে এখন বানাই লাই।
যেমনই তাও আমার।
বানায় বাঁচো কিংবা কুচা মুচি হইলেও বানায়।
না অনেকটাই আছে, সমস্যা নেই। এই পাট শাকের পাকুড়া খাইতে যেরকম মজা, বানানিও একবারে সোজা। আর এই যে কি সুন্দর ফুলে গেছে দেখেন, ঝটপট হয়ে যায়, মানে একটুও টাইম লাগে না, খালি দিলে উল্টাই দিলেই হয়ে যায়। এই যে পাট শাকের পাকুড়াটা হয়ে গেছে গা, সবগুলাই একসাথে রাখতেছি। তাড়াহুড়া করতেছি কারণ এখন হলো ওই যে হাল বাওয়ার সিজন না, তো ওই যে হাল বাওয়ার লেগে ট্রাক্টর নামাইছে, তো আমার ঘরের পিছনে হলো গা হাল চাষ করবো, পরে শব্দে আর কথা কোয়া যেত না, তার লেগে তাড়াতাড়ি করতেছি, দুইটা করে পাতা একসাথে দিতেছি। এই যে আমার সবগুলা পাকুড়া ভাজা শেষ।
আর তো মন মানুষ
তো এই যে আমার বড়া বানানি শেষ। এখন এই যে আব্দুল্লাহরে প্রথমে দেওয়া শুরু করে নাও, আব্দুল্লাহ নাও,
বাবু ধরো, তাড়াতাড়ি ধরো, আমারটা যাইতেছে, তুমি ধরো ধরো না বাবা।
নাও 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 নাও।
হুম
তো এই যে আব্দুল্লাহর দেওয়া শেষ। এখন হলো এই যে আমরা যে ধুন্দুল পাতার বড়াগুলা বানাইছিলাম, এটা হলো মেহমানদের দিয়ে আজকে টেস্ট করাইম যে কেমন হয়েছে।
আহা হা, হুম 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 সেই টেস্ট। আমার তো ইচ্ছা করতেছে বেশি খাইলাম, কিন্তু পেটে তো ভুলাইতো না। সেই টেস্ট।
যদি খাইতে না খাও, পরে আরো আছে ওই যে তুমি যে কইলা তোমার রিকোয়েস্টে বানাইছি পাট শাকের পাট শাকের পাকোড়া।
এটা আমি একলাই খাইয়াম, এডি একলাই খাইয়াম। সেই টেস্ট।
এই যে ধুন্দুল পাতার যে বড়াটা দেন, ভিতরেও কিন্তু এই যে বেসন গুলা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর উপরেরটা একদম ক্রিস্পি,
মরমর শব্দ হইতাছে না?
একদম মসমসা। আমরা কথা হয়তো বা শোনা যাইতেছে না, কারণ আমরা ঘরের পিছনে এই লোক আমার কাকা হাল চাষ করতেছে।
হুম সেই টেস্ট।
খাও খাও,
ধুন্দল পাতাটা তো খাইছি, সেই স্বাদ। এখন আমি যে পাট শাকের পাকুড়া কইছিলাম আমার বানায় খাওয়াইতে হইব, এটার ভিতরে তো আমার মন রইছে।
কেমন হয়েছে?
ওয়াও, সেই স্বাদ। ওদেরকে দেওয়া যাবে না।
ধরো সবটি তোমার, তুমি খাও।
ভাই যা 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 ভাই।
আব্দুল্লাহ আব্দুল্লাহ মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ মানুষ সব নিচে গা। তোমারও দিব, চিন্তা করো না, তুমি খাও, তোমরা দুজন খাইবে। আমরা এর আগেও খাইছি পাট শাকের পাকোড়া।
ভাই তোরা যা রে ভাই, আর নিস না ভাই।
নেই না দেখাইতেছি, এই যে দুন্দুল পাতার বড়াটা কিন্তু সেই মজা হইছে।
আহা,
তো যারা জানে না যে দুন্দুল পাতা খাওয়া যায়, তারা আমরা এই যে বড়া বানায় খাইয়া দেখাইলাম। এছাড়াও দুন্দুল পাতা দিয়ে তরকারি খাওয়া যায়, দুন্দুল পাতার ভর্তা করে খাইলে খাওয়া যায়, অনেক মজা লাগে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। দুন্দুল পাতা যদি থাকে তাহলে দুন্দুল পাতার এই বড়াটা এখন আলা খাও, শান্তি করে খাও।
কি করি যে, যা ভাই তোরা যা গাইস। হুম, সেই স্বাদ আপনারাও করে খাবেন।